ওকে, তো এইবার কোনো কারণে যেহেতু আমরা ইরোর খাই যেতেছিলাম হাফেজের লেগা, তাহলে এবার জিনেরা কইলো ভাই এটা তাহলে কি করা যায়, ডেভেলপার জিজ্ঞাসা, তাহলে কইলো যে তুমি এক কাম করতে পারো ভাই, তুমি ডিফল্ট ভ্যালু সেট করে দিতে পারো। কেমনে? মনে করো তোমার এই জায়গায় হাফেজই নাই, ঠিক আছে, ইলমুল গায়েব হয়ে গেছে গা ইলম অর্জন করতে করতে, হ্যাঁ, এবার আলামিন আছে, এরপর একটা গ্যাপ আছে, খালি গ্যাপ ওই যে এটার মতো, তারপরে যা চিকি চিকি আছে। এবার তুমি কি করবা, এখানে যেহেতু তুমি কইছো যে ভাই আমার হাফেজ নামে কেউ একজন আসিল, ভাই আড়াই গেছে কারে খুঁজে পাইতাছি না, তখন তুমি ওরে সমান সমান দিয়ে একটা ডিফল্ট ভ্যালু সেট করে দিতে পারো, ঠিক আছে। একটা কি একটা পার্সন, তো পার্সন নামে একটা ডিফল্ট ভ্যালু সেট করে দিলা। এবার ওরে আমরা কমেন্ট আউট করলাম। এবার যদি যাই আমরা এখানে একটা রান করি আমরা এটারে, তাহলে আমরা দেখতেছি যে আলামিন, তারপর পার্সন, তারপর চিকি চিকি আয়া পড়ছে, ঠিক আছে। তার মানে আমরা কি করলাম, আমরা একটা ডিফল্ট ভ্যালু সেট করে দিলাম আমগো ওই ডিস্ট্রাক্টিং এর ভিতরে হাফেজ নামে একটা ডিফল্ট ভ্যালু আছে। এখন হাফেজ যদি কেউ না থাকে আমগো অ্যারের ভিতরে, আইটেমস নামের যে অ্যারে আছে ওটার ভিতরে যদি হাফেজ নামে কেউ না থাকে, তাহলে ওরা আমরা বাই ডিফল্ট হিসেবে পার্সন হিসেবে দেখাবো। এই হচ্ছে ডিফল্ট ভ্যালু সেট করার সিস্টেম। Thank you.